সাগরের পানির নিচে আবাসিক হোটেল। ঘুম থেকে উঠে চোখ মেললেই আপনি দেখতে পারবেন মহাসাগরের মাছ ও জলজ প্রাণী। এমন অসাধারণ সুযোগ করে দিচ্ছেন মালদ্বীপের একটি রিসোর্ট। পানির নিচে আবাসিক হোটেল থাকার ব্যবস্থা সারা বিশ্বের মধ্যে এটিই প্রথম হতে যাচ্ছে। আর অসাধারণ এই বিষয়টি প্রথমবারের মতোই চালু করতে যাচ্ছে মালদ্বীপ। মালদ্বীপের এটি বিলাসবহুল রিসোর্ট সম্প্রতি তাদের আবাসন ব্যবস্থাকে নতুন মাত্রা দিচ্ছে। কনরাড মালদ্বীপ রাঙ্গালি সাম্প্রতিক তাদের এই প্রকল্পে $15 মিলিয়ন ব্যয় করেছে। প্রকল্পের থাকছে পানির সাড়ে ১৬ ফুট নিচের বেডরুম। এগুলোকে বিশ্বের প্রথম পানির নিচে হোটেল কক্ষ বলা হয়েছে। তবে শুধু বেডরুমই নয়, রিসোর্টটিতে পানির নিচে আরও কিছু কক্ষ তৈরি করা হচ্ছে দর্শনীয়দের জন্য। এখনও প্রকল্পে নির্মাণাধীন পর্যায়ে আছে এবং নভেম্বর মাসে তা চালু হবে বলে আশা করা যাচ্ছে।